কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো চলে এসেছি তো অনেক দিন, এবার চলে যাব কলকাতায়। তো এখানেই যে সব কাপড় এখন গোছাবো, রেডি করছি। আর এই তো আজ হলো রবিবার, কাল থেকে মেয়ের স্কুল আছে, হাজব্যান্ডের অফিস আছে, আর ট্রেনে করেই যাব। ওই 3টের সময় ট্রেন রয়েছে, সেই ট্রেনে করে যাব। তো এখন এই গোছানো এলোমেলো হয়ে পড়ে আছে, এগুলো সব গুছিয়ে আমার ওই আলমারিতে ভরে রেখে দিয়ে যাব। আবার কবে আসবো। তো এই আর একটু চলুন আমাদের এই ছাদটা একটু ঘুরিয়ে আনি, দেখাই। চলো।
আমি কেন?
দেখাচ্ছ? আসো। এই যে ছাদ। তবে আসার পর থেকেই শুধু আমাদের ওই ধানের কাজ চলছে, ঘরে প্রচণ্ড কাজের চাপ এই সময়, মানে ধানটা ওঠে তো তাই। তো এই আর এই যে দেখো আমাদের নিচে ভিউটা দেখা, আর এ মহারানীকে দেখা, এ মহারানী ভিডিও দেখে তো, হ্যাঁ দেখা
আমি লেট মারি না, আমার কাছে আসে না, একবার এসেছিল, একবার দেখেছিলাম।
কে তোর মোবাইল না দিলে কি করে দেখাবো?
তোমার
তো মোবাইল আছে তো, তা সাবস্ক্রাইব করে দেবো, সারাক্ষণ ভিডিও যাবে। এই হচ্ছে আমার একটা ননদ, বদমাশ ননদ, সারাক্ষণ বৌদির পেছনে লাগে।
মালার ধর রে ধর,
আর এটা কাঁঠালটা দেখা বাবা,
ধর সাইডে।
আর এই যে জামরুলগুলো দেখা। তো এই আর এই যে এদিকে দেখো, এই যে এদিকে একটা বেডরুম রয়েছে, আর এদিকটা একটা বেডরুম রয়েছে, আর ওইদিকে একটা বেডরুম রয়েছে।
ওটা
বলছে ওটা আমার, আর অ্যাকচুয়ালি আমরা থাকি না, তাই মানে সময় দিতে পারি না ঘরে বেশিক্ষণ টাইমে।
তাই
কিন্তু আরও সুন্দর করে সিঁড়ির কাজগুলো আরও টুকটাক বাকি আছে। তো যাই এইরকম। আর কি বলবো, এখন রান্না বান্না করবো, বেজে গেছে প্রায় 11টার মতো। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
তো এখন বেজে গেছে দুপুর 2টো মতো হবে। তো আমাদের 3টের সময় ট্রেন আছে। আজ হলো রবিবার, চলে তো যেতেই হবে, কেননা মেয়ের স্কুল, হাজব্যান্ডের অফিস আছে। হাজব্যান্ড তো প্রায় 20 দিনের মতো বাড়িতে থাকলো। তো আজই ফাইনালি বেরিয়ে যাচ্ছি। তো এটা শ্বশুরমশাইয়ের বাইক ছিল, তো সেই বাইকে করে এখন আমরা ওই আমাদের পানিপারুল যে বাস স্ট্যান্ড আছে ওখানে যাব। ওখানে অটো ধরে আমরা চলে যাব রামনগর। তো আগে থেকে আমার মেয়েকে মানে আমার হাজব্যান্ড এখানে দিয়ে গেছে, ও একটু এখানে বিশ্রাম ঘরে বসেছিল, তারপর আমাকে গিয়ে নিয়ে এসেছে। তবে একটা কি হয়েছে বলুন তো, আমার পায়ে কিন্তু খুব চোট পেয়েছি আমি, মানে মচকে গেছে জানেন তো, আজ কয়েকদিন ধরে খুবই ভুগছি। তো যাই হোক, ওই দিন খুব কষ্ট হয়েছিল। আর আজকের হলো মানে কলকাতা যাওয়ার জার্নিটাই শেয়ার করব, কি করলাম না করলাম সবটাই শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড পানিপারুল। এখানে দোকানপত্র মানে ভালোই আছে, বাজারপত্র রয়েছে। এটাই হচ্ছে আমাদের মেন মানে স্ট্যান্ড।
এখন আমরা টোটো করে যাব রামনগর, ওই জন্য বসে আছি। ওর বাবা আসছে, দেখাও মুখটা। দেখা এদিকে, এদিকে দেখা।
ভাড়া নিয়ে গেলে একটু ছেড়ে দেবে না?
তো এখন আমরা চলে এসেছি রামনগর। তো স্টেশনটা একটু ওই দিকটা রয়েছে, তো এইখান দিয়ে এই যে দেখুন,
আগাড়ে একটা শ্মশান করেছিল আমাদের যে আরেঙ্গা।
আচ্ছা,
তো এখানে অটোটা দাঁড়িয়েছে, ট্রেনটা যাবে দীঘা, দীঘা থেকে ব্যাক করবে, দিলে আমরা ওই ট্রেনেই যাব।
টাকা খরচা করে
এখন দাঁড়াতে হবে,
কি করেছে?
35 কোটি টাকা খরচা করেছে,
যতক্ষণ ট্রেন যাবে
হ্যাঁ,
95 কোটি টাকা।
ততক্ষণ অবধি দাঁড়াবো, তারপর।
30-35 কোটি কি করেছে?
হ্যাঁ,
তো আমরা তো এখন ওই রামনগর স্টেশনে যাচ্ছি। তো এই মাঝখানটায় এখানে মানে ট্রেনটা যাবে বলে এখন বন্ধ করে দিয়েছে লাইন, তো দাঁড়িয়ে আছি। তবে আমাদের ওই পানিপারুল থেকে রামনগরে আসতে প্রায় 20 মিনিটের মতো সময় লাগে।
ও আচ্ছা,
এটা কি এটা নয় তো?
না না না, এটা বিশাখাপট্টনম না, জগন্নাথ এক্সপ্রেস। হ্যাঁ, জগন্নাথ এক্সপ্রেস। জগন্নাথ এক্সপ্রেস। এখানে দাঁড়ায় না।
তো আমি ছিলাম 5 দিন, আর আমার হাজব্যান্ড ছিল প্রায় 20-22 দিনের মতো হবে। তো 5 দিন এসেছিলাম, বাড়ির সমস্ত কাজে হাত লাগিয়েছি, একটু এগিয়ে দিয়েছি। আর বেশি দিন থাকতে পারলাম না, এই সময় আমাদের ধান ওঠে। তো যাই হোক, তবুও মানে এই তাড়াহুড়ো কাজ করতে গিয়েই আমার পায়েটা মচকে গেছে। আর এখন আমি চলে এসেছি কোথায় বলুন তো, রামনগর স্টেশনে। আমরা এখন বসে আছি ট্রেনের জন্য।
না, 3টায় ঢুকবে বললো, 53 বাজে। আমি বললাম চাবিটা না মানু কাকু তো বন্ধ ছিল, দীপুর কাছে রেখে এসেছি বুঝলে। দীপুও ছিল না, তার বউ মনে হয় ছিল, সেখানে টেবিলে রেখে এসেছি। আর গণেশ কাকুর দোকানের সামনে গাড়িটা আছে, এখন যাবে তো নিয়ে নেবে।
ঠিক ছাড়লাম তাহলে।
দেখ ট্রেনটা দেখো না কত পরিষ্কার পরিচ্ছন্ন।
ভিতরে একটু প্যাসেঞ্জার কম, আর এদিকে প্যাসেঞ্জার ভদ্র প্যাসেঞ্জার। ব্যাগ নাও, ব্যাগ নাও। আচ্ছা আচ্ছা, ব্যাগ নাও, নিজে নিজে ব্যাগ নাও।
তো ট্রেনে উঠে পড়েছি, পুরো ট্রেন আমাদের এখানে ফাঁকা, পুরো ফাঁকা রয়েছে। মনে হয় আজকের দিনটা এরকমই পাবো, মানে ট্রেনটা ফাঁকাই পাবো, অসুবিধা হবে না। যে মাম্মা দেখুন বগিতে মোটামুটি কয়েকজনই রয়েছে, এবার সামনের দিকে বোঝা যাবে। মনে হচ্ছে আজকে ট্রেনটা ফাঁকাই থাকবে ওইভাবে। ভালো লাগলো? অসংখ্য ভালো।
ট্রেনে গেলে না এই যে চারপাশের ভিউটা এত ভালো লাগে, তাই একটু ভিডিও নিলাম। আর এগুলো সব যে দেখছেন না জল জমি, এগুলো সব চিংড়ি মাছ চাষ হয়। হ্যাঁ, তো বেশ ভালোই লাগছিল দেখতে। আর সত্যি কথা বলতে এই যে বাড়ি যাচ্ছি এখন না মনটা ভালো নেই। মানে আমি তো এমনিতেই মানে আমার বাড়িতে আসতে বছরে হয়তো দুবার আসি, কিন্তু আসলে না যেতে ইচ্ছে করে না। এখানকার যে পরিবেশ বা সবার সাথে থাকি মানে ভালোই লাগে। কিন্তু সেই যে 22 বছর বয়সে একটা মনের ইচ্ছে ছিল যে শহরে থাকবো, আমার বাচ্চা হলে শহরে পড়াবো, মানে এইরকম একটা স্বপ্ন জেগেছিল। তো সে তো আমি এসে দেখলাম, কিন্তু শহরে না কিচ্ছু নেই। আমি ভাবি মনে হয় গ্রামটা বেস্ট, শরীরের ক্ষেত্রেও ভালো, পরিবেশের ক্ষেত্রেও ভালো। আর ওখানে আমার আত্মীয় স্বজন মানে পরিচিতটা বেশি রয়েছে, সবাই চারিদিকে এ বাড়ি ও বাড়ি যায়, গল্প করে কথা বলে, সত্যি আমার ওখানে অনেকই ভালো। কিন্তু এখন তো কিছু করার নেই, মেয়েটা এখানে পড়াশুনো করছে, তো ভবিষ্যতে ইচ্ছে আছে মেয়েটা পড়াশোনাটা কমপ্লিট করুক, ও কিছু করুক, তারপর আমরা আবার গ্রামের বাড়িতেই থাকবো। ওই বাড়িটা তো আমরাই করেছি, আমার হাজব্যান্ড আর ভাসুর ঠাকুর দুজনেরই বাড়ি। তবে আমরা তিনজন, মানে আমার হাজব্যান্ডের তিন ভাই, এক ভাই থাকে সল্টলেকে, ও ওখানে বাড়ি করেছে, ওর ছেলে মেয়ে ওখানে থাকবে। আর আমার তো একটা মেয়ে আর আমার ভাসুর ঠাকুরের দুটো মেয়ে। তো সেই যে বাড়িটা অত বড় বাড়ি, তো বাড়িতে বেশি জন থাকে না, তবু শ্বশুর শাশুড়ি থাকেন, যা থাকেন, জায়ের একটা মেয়ে থাকে, তো ওরা চারজনে থাকে। আর আমি তো বছরে দুবারই যাই, বুঝেছেন, মানে গেলে না আর ইচ্ছে করে না আসতে। আর আমি ওখানে গেলে পুরো গ্রামের বউ হয়ে যাই, সমস্ত মানে কাজে হাত লাগাই। আচ্ছা, এখন আমরা না পাঁশকুড়ায় ট্রেনটা চেঞ্জ করলাম।
কি হবে যদি না কাটে।
আমরা তো রামনগরে ট্রেন ধরেছিলাম, তারপর পাঁশকুড়ায় এসেছিলাম, পাঁশকুড়ায় ট্রেনটা চেঞ্জ করে আমরা এখন হাওড়ার দিকে যাচ্ছি।
আচ্ছা, ফার্স্ট টাইম আমরা টিটি দেখলাম। হ্যাঁ, হঠাৎ করে এসে বলে টিকিট টিকিট।
তো এবার হাওড়া থেকে নেমে আমাদের ইচ্ছে আছে যে মেট্রো ধরে নেব, কিন্তু মেট্রো ওই দিন অফ ছিল।
চলো, এই যে দেখুন টিটি এসছে, টিকিট।
তো এই যে মেট্রো স্টেশনটা অফ ছিল, তো আমরা তারপর কী করলাম, চলে গেলাম এমজি রোডে বাসে করে। তো সেখানে মেট্রো ধরে আমরা গড়িয়া গেছিলাম। তবে আমাদের মানে আজকের যে জার্নিটা অনেকক্ষণ ছিল, যেমন আমরা বাড়ি থেকে 2টোর সময় বেরিয়েছিলাম, বাড়িতে ঢুকতে ঢুকতে 10:30 হয়ে গেছিলো। আর আমাদের বমিটা হয় বলে আমরা ট্রেনটা ধরেছিলাম, আমার হাজব্যান্ড বলল ট্রেনে করে যাবে, তো ওই জন্য দুপুরবেলা ওই 3টে ট্রেন ধরেছিলাম। তবে বাসে গেলে তো 4.5 থেকে 5 ঘন্টা হলেই গড়িয়ায় পৌঁছে যাই, কিন্তু এই ট্রেনে করে যাচ্ছিলাম বলে এতটা সময় লেগে গেছিলো আজকে। আর আমার তো পায়ে প্রচণ্ড চোট, আর এই যে স্টেশন মানেই ওঠা নামা ওঠা নামা, আমার আজকে খুবই কষ্ট হয়েছে। তো যাই হোক, এখন আমরা এই যে মেট্রো স্টেশনে এসে গেছি, এখন মেট্রো ধরে চলে যাব গড়িয়া, গড়িয়া থেকে রিক্সা করে চলে যাব আমাদের রুমে। তো আজকের এই জার্নি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা, বাই, গুড নাইট।